সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার অপারেশন রাইজিং লায়নের পর প্রথম প্রকাশ্যে যে বক্তব্য দিয়েছেন তা শুধু একটি সামরিক অভিযানের ঘোষণা নয়, এটি ছিল এক উন্মত্ত যুদ্ধ ঘোষণা, যার লক্ষ্য শুধু ইরান নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে একচেটিয়াভাবে আমেরিকা ও ইসরায়েলের নিয়ন্ত্রণে আনা। নেতানিয়াহু প্রকাশ্যে ঘোষণা দেন, ইরানকে পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত করা হবে, তার ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিকে ধ্বংস করা হবে এবং ইসরায়েলের অস্তিত্বের হুমকি বলা ইসলামী প্রজাতন্ত্র ইরানকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই ঘোষণার পরপরই ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো টানা চতুর্থ দিনের মতো ইরানের গভীরে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে থাকে। আইডিএফ জানিয়েছে, ইরান থেকে শুক্রবার থেকে ৩৭০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন ছোড়া হয়েছে, যার প্রতিক্রিয়ায় ইসরায়েল ৯০টিরও বেশি কৌশলগত টার্গেটে হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে তেহরান, ইস্পাহান এবং পারস্য উপসাগরের তীরবর্তী অঞ্চলগুলোর সামরিক ঘাঁটি, মিসাইল ডিপো, রাডার ও কমান্ড সেন্টার। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রবেশাধিকার না থাকায় হতাহতের প্রকৃত সংখ্যা নিশ্চিত না হওয়া গেলেও ধারণা করা হচ্ছে ২০০ জনের বেশি ইরানি নিহত হয়েছে এবং উপগ্রহ চিত্রে নাতাঞ্জ ও পারচিনের পারমাণবিক স্থাপনাগুলোতে চরম ক্ষয়ক্ষতি দেখা গেছে, যেগুলো বহুদিন ধরেই ইসরায়েলের নজরে ছিল। তবে এই অভিযানের বৈধতা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন, বিশেষ করে যখন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর পরিচালক টালসি গ্যাবার্ড স্পষ্ট করে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না। অথচ নেতানিয়াহু সেই মিথ্যা অজুহাতেই ইরানে রক্তক্ষয়ী হামলা চালাচ্ছেন। বিশিষ্ট ইরানি বিশ্লেষক মোহাম্মদ মারান্দি বলছেন, নেতানিয়াহু ও তার জায়োনিস্ট গোষ্ঠী কেবল তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে যুদ্ধের উত্তেজনা ছড়াচ্ছে। ইরান পরমাণু অস্ত্র চায় না, চায় না আগ্রাসন। তাদের লক্ষ্য শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা গবেষণা। ২০১৫ সালের পরমাণু চুক্তিতে ইরান স্পষ্টভাবে সবকিছু মেনে নিয়েছিল, কিন্তু ট্রাম্প সেই চুক্তি ভেঙে দিয়েই আজকের এই সংঘাতের ভিত্তি গড়ে দেন। বিশ্লেষক তালেব ইব্রাহিমের মতে, পশ্চিমারা আসলে ইরানের রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থা উল্টে দিতে চায়, কারণ তারা একটি স্বাধীন, প্রভাবশালী ইরান মেনে নিতে পারে না, বিশেষ করে ইরান যেহেতু ফিলিস্তিনিদের সমর্থন করে এবং হিজবুল্লাহ, হুথি ও অন্যান্য প্রতিরোধ আন্দোলনের পাশে দাঁড়ায়। এই আগ্রাসনের লক্ষ্য শুধু ইরান নয়, বরং রাশিয়ার দক্ষিণ সীমান্ত আটকে দেওয়া এবং চীনের মধ্যপ্রাচ্যে প্রবেশাধিকার রুদ্ধ করাও এর কৌশলগত উদ্দেশ্য। যদি ইরান পশ্চিমা বলয়ের অংশে চলে যায়, তবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের রুট কাটা পড়বে এবং রাশিয়া হবে বিচ্ছিন্ন।
অর্থাৎ এই যুদ্ধ এক নতুন আমেরিকান সেঞ্চুরি নির্মাণের সূচনা, যার লক্ষ্য হল এক বিশ্ব, এক সরকার, যার সদর দপ্তর হোয়াইট হাউস। ট্রাম্প যুদ্ধ শুরু করতে চাইছেন না বলে দাবি করলেও প্রকৃত কৌশলে এটি একটি বৃহত্তর যুদ্ধ পরিকল্পনার অংশ, যা শুরু হবে ইরান দিয়ে, এরপর চীন ও রাশিয়ার বিরুদ্ধে বিস্তৃত হবে। এই সংঘাতে যদি ইরানের সরকার পতন ঘটে, তবে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা দুনিয়াকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। ইরান একটি বহুজাতিক দেশ, কুর্দ, আজেরি, বেলুচি, আরব, এদের মধ্যে গৃহযুদ্ধ, বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিতে পারে। ইরাক, আফগানিস্তান, এমনকি তুরস্ক পর্যন্ত অস্থিতিশীল হয়ে উঠবে। হিজবুল্লাহ, হুথি, ইরাকি ও সিরিয়ান শিয়া মিলিশিয়াদের প্রতিক্রিয়া হবে বিস্ফোরক এবং বিশ্বজুড়ে তেল সরবরাহে দেখা দেবে বিপর্যয়। তবে বিশ্লেষকেরা মনে করছেন এই অপারেশন সফল হবে না। মারান্দির মতে ইরানে রেজিম চেঞ্জ নয়, বরং ইউরোপ ও ইসরায়েলেই পরিবর্তন আসবে। তালেব ইব্রাহিম বলেন, ইরান ইরাক যুদ্ধেও ইরানকে ঠেকানো যায়নি। আমেরিকা, ফ্রান্স, সৌদি সবাই মিলে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আজ ইরান আরও শক্তিশালী এবং জনগণ একাট্টা। তারা মনে করে তারা শয়তানের বিরুদ্ধে লড়ছে, বড় শয়তান আমেরিকা আর ছোট শয়তান ইসরায়েল। এই লড়াই শুধু একটি আঞ্চলিক সংঘাত নয়, এটি বিশ্ব ব্যবস্থার ভারসাম্য নির্ধারণকারী যুদ্ধ। যদি ইরান জেতে, তাহলে রাশিয়া, চীন ও ইরান মিলে গড়বে এক নতুন বহুমেরু বিশ্বব্যবস্থা। আর যদি ইরান হারে, তাহলে পুরো পৃথিবী একটি নতুন আমেরিকান সাম্রাজ্যের আওতায় চলে যাবে। ওয়াশিংটন থেকে বেইজিং পর্যন্ত শাসন করবে হোয়াইট হাউস। এই যুদ্ধ তাই শুধু বোমা ও গুলির নয়, এটি ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণের যুদ্ধ। মানবজাতির ভাগ্য আজ নির্ধারিত হচ্ছে পারস্য উপসাগরের আকাশে উড়ে চলা ক্ষেপণাস্ত্রের গন্তব্যে।